জয় জগন্নাথ। এবার কিন্তু পুরীর যেই জগন্নাথ মন্দির, সেই জগন্নাথ মন্দির তৈরি হচ্ছে দীঘায়। অনেকটা জায়গা নিয়ে কিন্তু তৈরি হচ্ছে এই মন্দির। আর আমি কিন্তু চলে এসেছি সেই মন্দিরের সামনে। এখানে দেখতে পাচ্ছ আমার পেছনে কিন্তু যে গেট, যেই মন্দিরের গেট, সেই গেট কিন্তু রয়েছে আমার পেছনে দেখতে পাচ্ছ। খুব সুন্দর কিন্তু গেট তৈরি করা হয়েছে, এখানে বিশাল বড় একটা গেট কিন্তু তৈরি করা হয়েছে। চলো এবার আমরা সামনে চলে যাবো আর দেখাচ্ছি তোমাদের কতটা কাজ এগোলো যেই মন্দির জগন্নাথ মন্দির, সেই মন্দিরের কাজ। তো চলো আস্তে আস্তে আমরা সামনের দিকে এগিয়ে যাই আর দেখাচ্ছি তোমাদের কীভাবে মন্দির তৈরি হচ্ছে আর কীভাবে কাজ করছে শিল্পীরা, সমস্তটাই কিন্তু তোমার সঙ্গে শেয়ার করবো। তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, কিন্তু স্কিপ করে গেলে কিন্তু তোমরা মিস করে যাবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। জয় জগন্নাথ। তিনখানা কিন্তু গেট রয়েছে মন্দিরের, দেখতে পাচ্ছ এটা হচ্ছে মেন গেট, বড় কিন্তু গেটটা বিশাল বড়। আর এই পাশে একটা গেট রয়েছে, এই পাশে একটা গেট রয়েছে। মন্দিরে যে গেট দেখতে পাচ্ছ খুব সুন্দর কিন্তু গেট তৈরি করা হয়েছে, খুব দারুণ কিন্তু গেট তৈরি করা হয়েছে, বিশাল বড় বড় কিন্তু গেট তৈরি করা হয়েছে, অসাধারণ কিন্তু গেট এখানে তৈরি করা হয়েছে। আর এই পাশে দেখাই তোমাদের, এই পাশটায় কিন্তু যেই পুকুর দেখতে পাচ্ছ, এখানে কিন্তু একটা যে ডোবা ছিল, যে পুকুর ছিল, সেই পুকুরগুলো কিন্তু বাঁধানো হচ্ছে। তোমাদের দেখাই পুকুরগুলো। এখানে দেখতে পাচ্ছি যে দেখো পাথর দিয়ে কিন্তু এই পুকুরগুলোকে বাঁধানো হচ্ছে। যে জায়গাটা মন্দিরের ঠিক সামনেই কিন্তু এই পুকুরগুলোকে বাঁধানো হচ্ছে। এখানে দেখাই, দেখো এখানে দেখো পাথর দিয়ে কিন্তু পুরো এই পুকুরটাকে বাঁধানো হচ্ছে। এখানে কিন্তু যখন এই জায়গাটাকে পরিষ্কার করে এই পুকুরটা যখন কমপ্লিট হয়ে যাবে তখন কিন্তু বেশ দারুণ লাগবে। মন্দিরের ঠিক সামনেই কিন্তু এই পুকুরটা রয়েছে, এই পাশেও কিন্তু পুকুর রয়েছে। আর এই পাশে এখানে একটা রাস্তা কিন্তু রয়েছে, এই রাস্তাতে কিন্তু একটা পার্ক দেখতে পাচ্ছি, সামনে কিন্তু একটা পার্ক তৈরি করা হচ্ছে। আর দেখতে পাচ্ছি এখানে কিন্তু জিরাফ রয়েছে, হাতি রয়েছে, আর এটা কিন্তু একটা পার্ক তৈরি করা হবে। আর মন্দিরের ঠিক সামনেই কিন্তু এই পার্কটা তৈরি করা হবে, যার জন্য কিন্তু যারা এখানে মন্দির দর্শন করতে আসবেন তারা কিন্তু এই পার্কও উপভোগ করতে পারবেন। সেই জায়গা কিন্তু তৈরি করা হচ্ছে। খুব সুন্দর কিন্তু একটা পরিবেশ তৈরি হচ্ছে এখানে। জগন্নাথ মন্দিরের ঠিক সামনে কিন্তু এই পরিবেশটা তৈরি হচ্ছে। আর দেখতে পাচ্ছ যে এই মন্দিরের যে চূড়া, যে প্রবেশপথ, সেই প্রবেশপথের উপর কিন্তু একটা চূড়া রয়েছে, এই পাশে একটা চূড়া রয়েছে, এই পাশে কিন্তু একটা চূড়া রয়েছে। আর খুব সুন্দর কিন্তু যে গেটটা, যে প্রবেশপথটা, সেটা কিন্তু খুব সুন্দর আর খুব সুন্দরভাবে কাজ করা হয়েছে। অনেক যেই দেখতে পাচ্ছ যে পাথরের কাজ কিন্তু করা হয়েছে, উপরে যে বেলে পাথর, সেই বেলে পাথরের কাজ কিন্তু করা হয়েছে। দেখতে পাচ্ছ খুব সুন্দর কিন্তু ডিজাইন করা হয়েছে। এই পাথরগুলো কেটে কেটে যেই শিল্পীরা আছেন, শিল্পীরা কিন্তু কেটে কেটে ডিজাইনগুলো করেছে। আর গেটটা কিন্তু বিশাল বড় গেট, অনেকটাই বড় কিন্তু গেট, তিনখানা কিন্তু গেট এখানে রয়েছে, তিনখানা কিন্তু প্রবেশপথ রয়েছে এখানে। চলো এবার আমরা সামনে চলে যাই, আর সামনে গিয়ে তোমার দেখাচ্ছি মন্দির।
গেট। আর এদিকটা চলে যাচ্ছে, রাস্তাটা কিন্তু চলে যাচ্ছে ওল্ড দীঘার দিকে, আর এই রাস্তাটা চলে যাচ্ছে কিন্তু নিউ দীঘার দিকে। আর যে মেন রোডটা, মেন রোডের সামনেই কিন্তু রয়েছে এই মন্দির, জগন্নাথ দেবের কিন্তু মন্দিরটা মেন রোডের সামনেই রয়েছে। আমরা মন্দিরের সামনের দিকে চলে যাই, আর সামনে গিয়ে দেখাচ্ছি তোমাদের কতটা কাজ এগোলো মন্দিরে আর কীভাবে সেজে উঠছে জগন্নাথ দেবের এই মন্দির। কিন্তু মেন গেট কি বিশাল বড় গেট কিন্তু তৈরি করা হয়েছে এখানে দেখতে পাচ্ছ। যেই লোহা দিয়ে কিন্তু, লোহার যে রড, সেই রড দিয়ে কিন্তু গেট তৈরি করা হয়েছে। আর গেটের মধ্যে কিন্তু খুব সুন্দর সুন্দর ডিজাইনও করা হয়েছে দেখতে পাচ্ছ। এখানে দেখো খুব সুন্দর সুন্দর কিন্তু ডিজাইন করা হয়েছে পরপর। এখানেও কিন্তু সেরকম আলাদা একটা ডিজাইন করা হয়েছে। এইভাবেই কিন্তু গেটটাকে সাজিয়ে তোলা হয়েছে। বিশাল গেট কিন্তু এখানে, যেই মূল যে প্রবেশপথ, সেই প্রবেশপথটা কিন্তু বিশাল বড়। আর দুপাশে কিন্তু দুখানা গেট রয়েছে, এদিকেও কিন্তু একটা গেট রয়েছে, ওই পাশেও কিন্তু একটা গেট রয়েছে। মোট কিন্তু তিনখানা গেট রয়েছে এই মন্দিরে প্রবেশ করার জন্য। যেই গেটগুলো তৈরি করা হয়েছে সেগুলো কিন্তু, এগুলো সেই পিলারগুলো কিন্তু সিমেন্ট বালি রড দিয়ে কিন্তু তৈরি করা হয়েছে। খুব সুন্দরভাবে কিন্তু তৈরি করা হয়েছে আর খুব দারুণ কিন্তু যে ডিজাইন করা হয়েছে। সামনে কিন্তু লাইট দেওয়া আছে, প্রতিটা প্লেয়ারের সামনে কিন্তু এরকম লাইট দেওয়া আছে। লাইটগুলো যখন রাতে জ্বালানো হবে তখন কিন্তু বেশ দারুণ লাগবে এই জায়গাটা, গেটটাকে দেখতে। গেটের ভেতরটা একটু দেখাই, দেখো এইখানে যেই ট্যাক্সিটা দেখছো, এখানে যেই এই জায়গাটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন করা হয়েছে, অনেকটাই কিন্তু উঁচু, খুব সুন্দরভাবে কিন্তু জায়গাটা তৈরি করা হয়েছে, দারুণ কিন্তু লাগছে এই জায়গাটা দেখতে। আর এখানে কিন্তু যেই প্রবেশপথের সামনে কিন্তু ঠিক এখানটায় কিন্তু অনেকগুলো গাছ বসানো হয়েছে, দেখতে পাচ্ছ অনেকগুলো কিন্তু গাছ এখানে বসানো হয়েছে। আর এখানে কিন্তু লাইটও দেওয়া আছে পরপর, দেখাই তোমাদের, অনেকগুলো কিন্তু লাইট দেওয়া আছে পরপর, এখান দিয়ে অনেকগুলো লাইট দেওয়া আছে। আর এই পাশটা দেখো, এই পাশটায় কিন্তু একটা সুন্দর জায়গা করা হয়েছে, এখানটায় খুব সুন্দর কিন্তু জায়গা করা হয়েছে। এই পাশেও কিন্তু সেরকমই, এদিকটাও কিন্তু একটা জায়গা করা হয়েছে। আর এখানে কিন্তু একটা মন্দির দেখতে পাচ্ছি, দেখো খুব সুন্দর একটা মন্দির, দেখো কতটা সুন্দর একটা মন্দির করা হয়েছে, অনেকগুলো কিন্তু মন্দির করা হয়েছে এখানে। আর এই দিকটা কিন্তু অনেকগুলো জায়গা করা হয়েছে। আর এদিকে দেখতে পাচ্ছি এখানে কিন্তু যেই কতগুলো রুম কিন্তু করা হয়েছে এখানে, দেখো এই পাশে কিন্তু কতগুলো রুম করা হয়েছে দেখতে পাচ্ছ। আর এদিকে কিন্তু সেরকমই অনেকগুলো রুম করা হয়েছে। তো চলো এবার একটু আমরা ওই সাইডটা চলে যাই, ওই সাইড থেকে দেখাচ্ছি তোমাদের। এই সাইডটায় কিন্তু খুব সুন্দর একটা মন্দির দর্শন করা যাবে। এখানে দেখো, এখানটা থেকে দেখাই, দেখো এখানে দেখো খুব সুন্দর একটা জায়গা তৈরি করা হয়েছে, অসাধারণ। কিন্তু প্রবেশ করতে দেওয়া হচ্ছে না, তাই বাইরে থেকে তোমরা দেখাতে হচ্ছে। এখানে দেখো যে জায়গাটা দেখো কি দারুণ, খুব সুন্দর কিন্তু একটা জায়গা তৈরি করা হয়েছে এখানে, দারুণ কিন্তু একটা জায়গা তৈরি করা হয়েছে এখানে। আর মন্দিরটা ঠিক এর পেছনে কিন্তু রয়েছে মন্দির, খুব সুন্দর এই মন্দিরটা দেখো কি দারুণ একটা মন্দির।
দেখো কি সুন্দর। আর এইখান দিয়ে এই সামনেটা দিয়ে কিন্তু প্রবেশ করতে হবে, তারপরে কিন্তু এই যে মন্দির, প্রথমে কিন্তু এই মন্দিরটাকে দর্শন করতে হবে। খুব সুন্দর কিন্তু একটা মন্দির তৈরি হচ্ছে এখানে। জগন্নাথ দেবের এই মন্দিরটি তৈরি করতে দীঘা শঙ্করপুর উন্নয়ন পরিষদ 20 একর জমি দিয়েছেন এই মন্দিরটি তৈরি করার জন্য। এই মন্দিরটি কিন্তু তৈরি করছেন হিকো। আর এই মন্দিরটি নির্মাণ করতে খরচ হচ্ছে 200 কোটি টাকা। পরিকল্পনা অনুযায়ী এখানে 8খানা মন্দির তৈরি হচ্ছে। 3টি মন্দির থাকছে জগন্নাথ দেবের জন্য, সুভদ্রা দেবীর জন্য, আর একটা বলভদ্রের জন্য। আরেকটি মন্দির তৈরি হচ্ছে মা লক্ষ্মীর জন্য। আর বাদবাকি যে মন্দিরগুলো আছে সেই মন্দিরে থাকছে রান্নাঘর, বিশ্রামালয়, আর একটা হচ্ছে ভক্তিশালা।
এই হচ্ছে মন্দির, কি দারুণ দেখো মন্দির। মন্দিরের কাজ কিন্তু অনেকটাই হয়ে গেছে, অনেকটাই কিন্তু মন্দিরের কাজ হয়ে গেছে। কিছুটা কাজ হয়তো বাকি রয়েছে, সেই কাজ কিন্তু করছেন যারা শিল্পী আছেন তারা কিন্তু কিছুটা কাজ যেই বাকি আছে সেই কাজগুলো কিন্তু করছেন। আর মন্দির কিন্তু খুব সুন্দরভাবে এখানে তৈরি হচ্ছে, আর একটু একটু করে মন্দিরের কাজ এখানে সম্পূর্ণ হচ্ছে। আর খুব সুন্দরভাবে কিন্তু সেজে উঠছে জগন্নাথ দেবের এই মন্দির। তোমাদের একটু জুম করে দেখাই, ভেতরে তো প্রবেশ করতে দিচ্ছে না, যতটা পারছি তোমাদের দেখানোর চেষ্টা করছি। দেখো কি সুন্দরভাবে কিন্তু মন্দির এখানে তৈরি হচ্ছে, যেই কাজ সেই কাজ কিন্তু অলরেডি অনেকটাই হয়ে গেছে। শিল্পীরা দিনরাত কাজ করছেন আর খুব সুন্দরভাবে কিন্তু সাজিয়ে তুলছেন জগন্নাথ দেবের এই মন্দির। আর মন্দিরের চারিপাশটা কিন্তু খুব সুন্দরভাবে এখানে সেজে উঠছে। দেখতে পাচ্ছ কতটা সুন্দরভাবে কিন্তু মন্দিরের চারিপাশটা সেজে উঠছে। আর মন্দিরের যেই কাজ সেই কাজগুলো কিন্তু খুব সুন্দর আর নিখুঁত কিন্তু কাজ করা আছে। মন্দিরের গায়ে কিন্তু অসংখ্য কাজ করা হয়েছে। টোটাল মন্দির কিন্তু বেলে পাথর তৈরি করা হয়েছে। বেলে পাথরের উপরে কিন্তু যে কাজ সেই কাজ কিন্তু করা হয়েছে। টোটাল মন্দিরগুলো কিন্তু বেলে পাথরের উপরে করা হয়েছে। আর খুব সুন্দরভাবে কিন্তু বেলে পাথরের উপরে যে ডিজাইন, যে নকশা সেগুলো কিন্তু করা হয়েছে। শিল্পী যারা আছেন তারা কিন্তু বেলে পাথরের উপরে কেটে কেটেই কিন্তু যেই নকশাগুলো সেই নকশাগুলো কিন্তু করেছেন। এভাবেই কিন্তু সাজিয়ে তুলছেন জগন্নাথ দেবের এই মন্দির। আর দেখতে পাচ্ছ যে চারিদিকে যেই জায়গাটা সেই জায়গাটা কিন্তু অসম্ভব সুন্দর আর খুব সুন্দরভাবে কিন্তু এই জায়গাটা যে কাজ সেই কাজ কিন্তু করা হয়েছে। আর প্রথম মন্দির কিন্তু এটাই কিন্তু প্রথমে দর্শন করতে হবে, তারপরে কিন্তু যে মন্দিরগুলো আছে সেই মন্দিরগুলো কিন্তু দর্শন করতে হবে। এভাবেই কিন্তু মন্দিরগুলো এখানে তৈরি করা হয়েছে। পরপর কিন্তু মন্দিরগুলো এখানে তৈরি করা হয়েছে। এইভাবেই সেজে উঠছে মন্দির।
এখানে দেখো কতগুলো গাছ বসানো হয়েছে, যেই কাঞ্চন ফুল সেই কাঞ্চন ফুলের গাছ কিন্তু অনেক বসানো হয়েছে, বিভিন্ন ধরনের গাছ কিন্তু বসানো হয়েছে। এখানেও কিন্তু দেখতে পাচ্ছি যে এই একটা এখানে কিন্তু গাছ বসানো হয়েছে, অনেকগুলো কিন্তু গাছ বসানো হয়েছে এই ফুল গাছ। আর এই পাশে এখানেও দেখো এখানে যে লাইট, অনেকগুলো কিন্তু লাইট বসানো হয়েছে এখানে। কি মাপের কিন্তু একই সাইজের কিন্তু লাইট এখানে বসানো হয়েছে। খুব সুন্দর কিন্তু লাইট এখানে বসানো হয়েছে। পরপর কিন্তু অনেকগুলো লাইট রয়েছে এখানে। আর গাছের সামনে কিন্তু লাইটও দেওয়া হয়েছে। পরপর দেখতে পাচ্ছি অনেকগুলো গাছ বসানো হয়েছে, তারপরে কিন্তু লাইটও দেওয়া হয়েছে। পাথরগুলো এখানে ব্যবহার করছে, সেই বেলে পাথরগুলো কিন্তু এখানে রাখা রয়েছে। দেখতে পাচ্ছ এখানে কিন্তু সেই বেলে পাথরগুলো রাখা হয়েছে। এই বেলে পাথরগুলোকে কিন্তু নিয়ে যাচ্ছেন। তারপরে কিন্তু যারা শিল্পী আছেন তারা কিন্তু কেটে কেটে কিন্তু যেই ডিজাইন, যেই কাজ, সেই কাজ কিন্তু করছেন। আর দেখতে পাচ্ছি ওখানে কিন্তু যেই কাজটা সেই কাজটা কিন্তু করা হচ্ছে। দেখাই তোমাদের জুম করে। এখানে কিন্তু সেই কাজটা করা হচ্ছে। দেখতে পাচ্ছ এখানে যেই এই পাথরের কাজগুলো সেই কাজগুলো কিন্তু এখানে করছে। যারা শিল্পী আছেন তারা কিন্তু এখানে যে কাজগুলো সেই সূক্ষ্ম সূক্ষ্ম কাজগুলো কিন্তু এখানে করছেন। আর ভেতরে যেহেতু প্রবেশ করতে দিচ্ছে না, তাই বাইরে থেকে তোমাদের দেখা যাচ্ছে।
জানি না তোমরা ঠিক বুঝতে পারছো কি না, এখানে সেই কাজগুলো করছেন, যেই ডিজাইনের কাজ, যে সূক্ষ্ম সূক্ষ্ম কাজ, সেই কাজগুলো কিন্তু করছেন যারা শিল্পী আছেন তারা কিন্তু কাজ করছেন। আর মন্দির কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছেই বললেই চলে। দেখতে পাচ্ছ যে শিল্পীরা আছেন তারা কিন্তু কাজ করছেন। এই যে মেন যেই মন্দির, যেই মেন যেই গর্ভগৃহ, সেই গর্ভগৃহে কিন্তু কাজ করছেন। এই যে শিল্পীরা কিন্তু এখানে কাজ করছেন, তোমরা দেখাই দেখো এখানে যে শিল্পীরা আছেন তারা কিন্তু কাজ করছেন। দেখো অনেক শিল্পী কিন্তু রয়েছেন, কাজ করছেন। মন্দির কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে বললেই চলে। কিছুদিন পরেই কিন্তু মন্দির যে ওপেনিং, সেই ওপেনিংটা হয়ে যাবে। তারপরে কিন্তু সাধারণ মানুষ কিন্তু দর্শন করতে আসতে পারবেন জগন্নাথ দেবকে। আর খুব সুন্দর কিন্তু মন্দির তৈরি হচ্ছে, দেখতে পাচ্ছ কতটা সুন্দরভাবে এই মন্দির তৈরি হচ্ছে। আমরা কিন্তু এদিকে ছিলাম, এদিক থেকে কিন্তু তোমাদের দেখালাম। এবার কিন্তু আমরা চলে এসেছি এদিকটায়। চলো এবার এদিকটায় চলে যাই, এদিক থেকে দেখাই কতটা সামনে থেকে দর্শন করতে পারি জগন্নাথ দেবের এই মন্দির। চলো সামনে গিয়ে দেখাচ্ছি তোমাদের। সামনে কিন্তু দেখতে পাচ্ছি অনেকটাই সামনে কিন্তু চলে এসেছি মনে হয় আমরা। জগন্নাথ দেবের মন্দিরটা কিন্তু অনেকটা সামনে থেকে দেখতে পাচ্ছি আমরা। চলো সামনে যাচ্ছি আর তোমাদের দেখাচ্ছি সামনে থেকে। সামনে যাচ্ছি ততই মনে হয় মন্দিরটা আরও বড় হয়ে যাচ্ছে, অনেকটাই কিন্তু হাইট, অনেকটাই কিন্তু হাইট জগন্নাথ দেবের এই মন্দিরের হচ্ছে। আর দেখতে পাচ্ছি অনেক শিল্পী, অনেকটাই কিন্তু কাছাকাছি চলে এসেছি, অনেকটাই কাছাকাছি কিন্তু আমরা চলে এসেছি। আর দেখতে পাচ্ছি শিল্পী, অনেক শিল্পী কিন্তু কাজ করছে। যেই সূক্ষ্ম সূক্ষ্ম কাজ, সেই সূক্ষ্ম সূক্ষ্ম কাজ কিন্তু করছে। যেই ডিজাইনের কাজগুলো, যেই সূক্ষ্ম সূক্ষ্ম কাজগুলো, সেই কাজগুলো কিন্তু করছে। তোমাদের দেখাই এখানে কিন্তু যেই পাথরগুলো কেটে কেটে কাজগুলো করা হচ্ছে, বেলে পাথর, সেই বেলে পাথরগুলো কিন্তু এখানে রাখা রয়েছে, দেখতে পাচ্ছি। দেখো এখানে কিন্তু সেই বেলে পাথরগুলো রাখা রয়েছে, তোমাদের দেখাই। দেখো এখানে সেই বেলে পাথরগুলো রাখা রয়েছে, এই দেখো, এই দেখো সেই বেলে পাথরগুলো দেখতে পাচ্ছ। খুব সুন্দর কিন্তু এখানে বেলে পাথরগুলো রাখা রয়েছে। অনেকগুলো কিন্তু বেলে পাথর এখানে রাখা রয়েছে। দেখো কত পরপর কিন্তু অনেকগুলো বেলে পাথর এখানে রাখা রয়েছে। এই বেলে পাথর কেটে কেটে কিন্তু যেই মন্দির, এই মন্দিরটা কিন্তু তৈরি হচ্ছে এই বেলে পাথর দিয়েই। মন্দিরের অনেকটা সামনে চলে এসেছি, অনেকটা সামনে থেকে কিন্তু দেখতে পাচ্ছি মন্দির, আর তোমাদেরও দেখাতে পারছি। দেখো কতটা সুন্দর মন্দির তৈরি হয়েছে। এই জগন্নাথ দেবের যে মন্দির, সেই মন্দিরটা কিন্তু খুব সুন্দরভাবে এখানে তৈরি হচ্ছে। আর শিল্পীরা কিন্তু কাজ করছে, দেখতে পাচ্ছ এখানে কিন্তু অনেক শিল্পী কাজ করছে। এখানে দেখো তোমাদের দেখাই, এখানে দেখো কত শিল্পী কাজ করছে। দিন রাত কিন্তু কাজ করছেন শিল্পীরা। এখানে কিন্তু অনেক শিল্পী রয়েছেন, অনেক শিল্পী কিন্তু কাজ করছেন। যে ডিজাইনের কাজ, যে সূক্ষ্ম সূক্ষ্ম কারিকর্যের কাজ, সেই কাজ কিন্তু করছেন। আর খুব সুন্দরভাবে কিন্তু আস্তে আস্তে কিন্তু তৈরি হয়ে যাচ্ছে জগন্নাথ দেবের মন্দির। খুব সুন্দর একটা সুন্দর সঞ্চয় করা হয়েছে। আর এই জায়গাটা কিন্তু খুব সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে আর খুব সুন্দরভাবে কিন্তু সাজিয়ে তোলা হয়েছে। আর জগন্নাথ দেবের যে মন্দির মেন গর্ভগৃহ সেটা কিন্তু এটা। আর এখানে কিন্তু একটা খুব সুন্দর ডিজাইন করা হয়েছে এখানটায়। এখানে কিন্তু খুব সুন্দর ডিজাইন করা হয়েছে, জানি না তোমরা বুঝতে পারছো কি না। এখানে কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন করা হয়েছে। আর এই ওপরে দেখতে পাচ্ছি, তার উপরে এখানে দেখো, এখানে কিন্তু সিংহ রয়েছে। এই পাশেও কিন্তু একটা সিংহ রয়েছে। এখানটা দেখো, এখানটায় কিন্তু একটা সিংহ রয়েছে। দেখো কত সুন্দর এই যে সিংহ কিন্তু মূর্তি তৈরি করা হয়েছে এখানে। আর চারিদিকে কিন্তু এরকম সিংহ রয়েছে। আর মন্দিরের যে কাজ সেটা কিন্তু সূক্ষ্ম সূক্ষ্ম কাজ করা হয়েছে। দেখো কি সুন্দর সূক্ষ্ম সূক্ষ্ম কাজ কিন্তু করা হয়েছে মন্দিরে।
মন্দির কিন্তু 8খানা তৈরি হবে এখানে। আর তার মধ্যে কিন্তু জগন্নাথ দেব, সুভদ্রা, বলভদ্র আর মা লক্ষ্মী কিন্তু থাকবেন এই মন্দিরগুলোতে। আর বাদবাকি মন্দিরগুলো কিন্তু রান্নাঘর, বিশ্রামালয় আর ভক্তিমূলক যে কাজ করাতে হবে এই মন্দিরে। আর এইখানটা দেখো, এখানে কিন্তু একটা মন্দির রয়েছে, আর এই পাশেও কিন্তু একটা মন্দির করা হয়েছে। দেখতে পাচ্ছ কত সুন্দর জায়গা তৈরি করা হয়েছে এখানে। অনেক পরপর গাছ লাগানো হয়েছে, অনেক গাছ কিন্তু বসানো হয়েছে এখানে। এই চারিপাশ দিয়ে কিন্তু গাছ বসানো হচ্ছে। এখানটা কিন্তু ফুলের যেই বাগান, সেই বাগানও কিন্তু করা হয়েছে এখান দিয়ে। দেখো খুব সুন্দর কিন্তু ফুলের বাগান করা হয়েছে। আর এদিকটায় কিন্তু দেখতে পাচ্ছি এখানে কিন্তু অনেকগুলো রুম করা হয়েছে। যারা এই মন্দিরের দায়িত্বে থাকবেন, যারা পুরোহিত, যারা এই মন্দিরের দায়িত্বে থাকবেন, তারা কিন্তু এইখানে যে রুমগুলো আছে সেই রুমে কিন্তু বসবাস করবেন, তার জন্য কিন্তু এই রুমগুলো করা হয়েছে। চলো আমরা একটু ওই সামনে দিকে চলে যাবো, তোমাদের সামনে থেকে দেখাচ্ছি মন্দিরটা। কি দারুণ কিন্তু মন্দিরটা দেখতে পাচ্ছ, কতটা সুন্দর মন্দির তৈরি করা হয়েছে, জগন্নাথ দেবের মন্দির। আর এই সামনে কিন্তু চলে এসেছে আমরা, যেখানে যারা মন্দিরের দায়িত্বে থাকবেন তারা থাকবেন, যারা পুরোহিত আছেন তারা যে বসবাস করবেন সেই জায়গাটা কিন্তু এইটা। এখানে কিন্তু যারা মন্দিরের দায়িত্বে থাকবেন তারা কিন্তু পুরোহিত সকলেই কিন্তু এখানে থাকবেন। সেই রুমগুলো কিন্তু এখানে করা হয়েছে, অফিস রুম সবই কিন্তু এখানেই থাকবে। এই যে রুমগুলো দেখতে পাচ্ছ এখানেই কিন্তু সেই রুমগুলো করা হচ্ছে। সামনেটাই কিন্তু এখানে একটা গেট তৈরি করা হচ্ছে, দেখতে পাচ্ছ এখানে কিন্তু সেই কাজ চলছে। দেখতে পাচ্ছ অনেকগুলো কিন্তু রড লাগানো হয়েছে, রডের তারপরে কিন্তু ঢালাই হবে, ঢালাই করেই কিন্তু এখানে একটা গেট তৈরি করা হবে। দেখতে পাচ্ছ এই পাশেও কিন্তু যে উপরে একটা গেট, সেই গেট কিন্তু এখানে তৈরি করা হবে, সেই কাজটা কিন্তু করছে এখানে যারা কারিগর আছে, যারা এখানে শিল্পী আছে, সেই গেটটাই কিন্তু এখানে তৈরি করা হচ্ছে। এই গেটটা রয়েছে। আর আমরা কিন্তু এবার চলে আসছি এদিকটা, এদিকটা দিয়ে চলো ওই সামনের দিকে চলে যাই। এই রাস্তাটাও কিন্তু পাকা, ভালোই রাস্তা কিন্তু এখানে তৈরি করা হয়েছে। আর রাস্তা কিন্তু চারিদিকে যেই রাস্তা, সেই রাস্তা কিন্তু খুব ভালো রাস্তা আর খুব ভালোভাবে কিন্তু তৈরি করা হয়েছে। আর চলো আবার এদিকটা চলে যাবো, এদিকটা দেখে কতটা সামনে থেকে তোমাদের মন্দিরটাকে দর্শন করতে পারি। এই পাশটায় কিন্তু প্রচুর বালি রয়েছে, প্রচুর বালির কিন্তু রয়েছে এখানে। সেই বালির উপরেই দেখতে পাচ্ছি যে মন্দির, যে পাঁচিল, সেই পাঁচিল কিন্তু তৈরি করা হয়েছে। অনেকটাই কিন্তু বালি রয়েছে এখানে, কিন্তু বালি রয়েছে। এদিকটা দেখতে পাচ্ছি অনেক কিন্তু বালি রয়েছে। এই বালির উপরে যে ঘাস গাছ কিন্তু উঠে পড়েছে দেখতে পাচ্ছি। হ্যাঁ, চলো তোমাদের সামনে যাচ্ছি আর সামনে গিয়ে দেখাচ্ছি মন্দিরটার কিন্তু অনেকটাই সামনে চলে এসেছি আমরা। হ্যাঁ চলো সামনে যাচ্ছি আর সামনে গিয়ে দেখাচ্ছি তোমাদের মন্দির। দেখো কত বালি এখানে দেখতে পাচ্ছ, অনেকটাই কিন্তু বালি রয়েছে এখানে, অনেক বালি কিন্তু এখানে, প্রচুর বালি। এই বালির উপরে কিন্তু যে ঘাস, সেই ঘাস কিন্তু গজিয়ে গেছে, গাছপালাও কিন্তু গজিয়ে গেছে দেখতে পাচ্ছি। এখানে দেখো যে বালি, সেই বালির উপরে কিন্তু গাছপালা ঘাস সব কিন্তু হয়ে গেছে। আর এখানে তো দুজন খুদে কিন্তু ঘুরে উড়াচ্ছে, ওরা নিজের আনন্দেই আছে, মজা করছে দুজন।
এইটুখানি সুতো, আর সুতো নেই? এইটুকু সুতো, আর কই সুতো অনেক আছে। এই দেখো দুজন খুদে ঘুরে যাচ্ছে, একজন আর একজন। দেখতে পাচ্ছি মন্দিরে তৈরি যে জিনিসপত্র, এই জিনিসপত্র কিন্তু অনেকগুলো এখানে রয়েছে। দেখতে পাচ্ছি পাইপ রয়েছে, এখানে কিন্তু অনেক পাথরও রয়েছে। দেখাই তোমাদের, দেখো এই পাশে কিন্তু অনেক পাথর রয়েছে, বিভিন্ন ধরনের পাথর, সাদা পাথর আর লাল পাথর, যে বেলে পাথর, সেই বেলে পাথরও কিন্তু রয়েছে। অনেক কিন্তু পাথর এখানে রয়েছে, দেখতে পাচ্ছি। দেখো অনেক পাথর কিন্তু রয়েছে। আর আমরা কিন্তু ওই সামনেটায় এখানে দেখতে পাচ্ছি যে গেটটা, সেই গেটটা কিন্তু এই যে দেখতে পাচ্ছ, এটা কিন্তু সামনের গেট। আমরা কিন্তু এখন যে পূর্ব দিক, সেই পূর্ব দিকে চলে এসেছি। আর এই পূর্ব দিকটা কিন্তু মন্দিরের যে সামনের দিক, সেই সামনের দিকটা কিন্তু আমরা চলে এসেছি। অনেক কিন্তু বালি রয়েছে, এই বালি ফেলে কিন্তু জায়গাটাকে হয়তো উঁচু করা হয়েছে, তারপরে কিন্তু যে মন্দির স্থাপনের কাজ, সেই কাজটা কিন্তু শুরু করা হয়েছে। চারিদিকে কিন্তু বালি দেখতে পাচ্ছি, এখানে যতটা জায়গা দেখতে পাচ্ছি এখানে পুরোটাই কিন্তু বালি, আর পুরোটাই কিন্তু বালির উপরে কিন্তু গাছ গজিয়েছে, মানে গাছ হয়েছে দেখতে পাচ্ছি আমরা। পুরোটাই কিন্তু বালি রয়েছে এখানে, আর এই বালির উপরেই কিন্তু মন্দির যে তৈরির কাজ, সেই কাজটা কিন্তু সম্পূর্ণ করা হচ্ছে। চলো প্রথমে তোমাদের এই সাইডটা দেখাই। মন্দিরটা অনেকটা সামনে চলে এসেছি। এপাশে দেখতে পাচ্ছি এই পাশে কিন্তু তিনখানা, আর ওই পাশে কিন্তু তিনখানা যে স্তম্ভ, সেই স্তম্ভ কিন্তু এখানে করা হয়েছে। আর স্তম্ভগুলো কিন্তু খুব সুন্দরভাবে তৈরি করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছি, দেখো তোমাদের দেখাচ্ছি, জুম করে দেখো, যে স্তম্ভ, সেই স্তম্ভগুলো কিন্তু তৈরি করা হয়েছে। ছখানা এরকম স্তম্ভ তৈরি করা হয়েছে, আর স্তম্ভগুলো কিন্তু খুব সুন্দরভাবে তৈরি করা হয়েছে। দেখো কতটা সুন্দর ডিজাইন করা হয়েছে স্তম্ভগুলোর মধ্যে, দেখো খুব সুন্দর কিন্তু ডিজাইন করা হয়েছে এখানে। দেখো খুব সুন্দরভাবে কিন্তু তৈরি করা হয়েছে এই স্তম্ভগুলো। ছখানা কিন্তু এরকম স্তম্ভ তৈরি করা হয়েছে। আর স্তম্ভগুলোর যেই নিচে কিন্তু অনেকগুলো লাইট দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছ এখানে অনেকগুলো লাইট দেওয়া হয়েছে। এভাবে কিন্তু অনেকগুলো লাইট দেওয়া আছে। প্রতিটা স্তম্ভে কিন্তু এভাবে লাইট দেওয়া আছে। আর রাতে যখন জ্বালানো হবে তখন কিন্তু বেশ দারুণ লাগবে দেখতে। আর খুব সুন্দরভাবে কিন্তু স্তম্ভগুলোকে এখানে তৈরি করা আছে। আর এই হচ্ছে মেন যে মন্দির, মন্দিরের যে প্রবেশদ্বার, সেই প্রবেশদ্বারটা কিন্তু এখানে, এখান থেকে কিন্তু মন্দিরের ভেতরে প্রবেশ করতে হবে। তারপরে কিন্তু এই মন্দির দেখতে পাচ্ছ, এই মন্দিরে কিন্তু গিয়ে এখানে প্রবেশ করতে হবে। মেন যে গর্ভগৃহ, সেই গর্ভগৃহে যেতে হবে এই মন্দিরগুলো প্রবেশ করেই। আর চলো এবার আমরা তোমাদের সামনে থেকে নিয়ে যাই, আর সামনে গিয়ে দেখাচ্ছি তোমাদের।
এখান থেকে কিন্তু আসতে হবে, এই যে রাস্তা দেখতে পাচ্ছ এই রাস্তায় কিন্তু চলে আসতে হবে এখান দিয়ে। আর এখানে কিন্তু সিঁড়ি রয়েছে, এই সিঁড়ি দিয়ে কিন্তু উঠতে হবে। এখানে দেখতে পাচ্ছ এই জায়গাটা, এই জায়গায় কিন্তু সিঁড়ি রয়েছে, এইখান থেকে কিন্তু উঠতে হবে মন্দিরে প্রবেশ করার জন্য। আর এখানে দেখতে পাচ্ছ যে মন্দির, এই মন্দিরটা, এই মন্দিরটা কিন্তু এখান দিয়েই কিন্তু প্রবেশ করতে হবে। আর এই সামনেটা দেখতে পাচ্ছি এখানে কিন্তু একটা কালো কালার একটা স্তম্ভ কিন্তু এখানে তৈরি করা হয়েছে। আর স্তম্ভের নিচে এই জায়গাটা কিন্তু খুব সুন্দর ডিজাইন করা হয়েছে, খুব সুন্দরভাবে কিন্তু চাকা আর যেই সিংহ কিন্তু তৈরি করা হয়েছে এখানটায়। এখানে কিন্তু সিংহ চাকা তৈরি করা হয়েছে। আর এই ওপরে দেখতে পাচ্ছি এখানটায় কিন্তু একটা ছোট্ট একটা মূর্তি তৈরি করা হয়েছে, বুঝতে পারছি না কোন দেবতা মূর্তি, মনে হয় গরুর একটা মূর্তি কিন্তু এখানে রয়েছে। এখানে ছোট্ট একটা মূর্তি কিন্তু রয়েছে এই উপরে।
আর এই মন্দিরের প্রথম মন্দির যেটা, এই মন্দির দিয়ে কিন্তু প্রবেশ করতে হবে। তারপরে পরের মন্দিরটা, তারপরে মন্দিরটা, তারপরে যেই গর্ভগৃহ মূল যেই মন্দির জগন্নাথ দেবের, সেই মন্দিরে কিন্তু প্রবেশ করতে পারবে। আর পরপর কিন্তু মন্দিরগুলো রয়েছে। আর এটা কিন্তু সামনের দিক, মানে পূর্ব দিক, এই পূর্ব দিক থেকে কিন্তু তোমাদের দেখাচ্ছি। এটা খুব সুন্দর কিন্তু মন্দিরগুলো এখানে তৈরি করা হচ্ছে। আর আমরা কিন্তু মন্দিরের ঠিক অনেকটাই সামনে চলে এসেছি। ভেতরে যেহেতু প্রবেশ করতে দিচ্ছে না, তাই আমরা বাইরে থেকে দেখাচ্ছি। যতটা পারছি, যতটা সামনে থেকে পারছি তোমাদের দেখানোর চেষ্টা করছি। আর আমিও নিজে দেখে নিচ্ছি। এখানে দেখতে পাচ্ছি এই মন্দিরের গায়ে কিন্তু খুব দারুণ কাজ করা হয়েছে। যে শিল্পীরা আছেন, শিল্পীরা কিন্তু দারুণ কাজ করেছে। মানে বেলে পাথরের উপরে কিন্তু খুব সূক্ষ্ম সূক্ষ্ম কাজ করে কিন্তু সাজিয়ে তোলা হয়েছে। উপরে দেখো যে এখানটায়, এখান থেকে সুদর্শন চক্র রয়েছে, বিষ্ণুর যে সুদর্শন চক্র, সেই সুদর্শন চক্র কিন্তু এখানে রয়েছে। আর তার ঠিক নিচেই কিন্তু অনেকগুলো সিংহের মূর্তি কিন্তু রয়েছে। খুব সুন্দর কিন্তু সিংহের মূর্তি তৈরি করা হয়েছে। আর ডিজাইনগুলো কিন্তু খুব দারুণ। টোটাল মন্দিরটাই কিন্তু বেলে পাথর দিয়ে তৈরি করা হয়েছে। বেলে পাথরগুলোকে কেটে কেটে তারপরে কিন্তু যে শিল্পীরা আছেন, তারা শিল্পীরা কিন্তু কেটে কেটে খুব সুন্দর ডিজাইন তৈরি করেছেন। তারপরে কিন্তু এই মন্দিরগুলো স্থাপন করেছেন। খুব সুন্দর, দেখো এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে। দেখো এখানটায় কিন্তু খুব সুন্দর সুন্দর ডিজাইন করা হয়েছে, দেখো কি দারুণ। আর এখানটা দেখো সিংহ, দুপাশে দুখানে সিংহ কিন্তু রয়েছে। প্রবেশদ্বারে কিন্তু যে মন্দিরের যে প্রবেশ পথ, সেই প্রবেশ পথের দুপাশে কিন্তু সিংহ রয়েছে। আর অনেকগুলো সিঁড়িও কিন্তু রয়েছে। আর খুব সুন্দরভাবে কিন্তু মন্দিরটা এখানে তৈরি করা হচ্ছে, দারুণ। আর এই পেছনের মন্দিরটা কিন্তু সেরকমই খুব সুন্দর কাজ করা হয়েছে। ওপরে কিন্তু সুদর্শন চক্র রয়েছে, সিংহ রয়েছে, এভাবে ডিজাইন করা হয়েছে। শিল্পী আছেন, আর শিল্পীরা কিন্তু খুব সূক্ষ্ম সূক্ষ্ম কাজ করে তারপরে কিন্তু এই মন্দির তৈরি করা হয়েছে। খুব সুন্দর যে এই ডিজাইনগুলো করা হয়েছে। আস্তে আস্তে কিন্তু তৈরি হচ্ছে এই মন্দির, জগন্নাথ দেবের মন্দির। আর মেন যে গর্ভগৃহ, তারপরেই কিন্তু একটা মন্দির রয়েছে। এখানে দেখো এরপরেই কিন্তু আরেকটা মন্দির রয়েছে। এখানেও কিন্তু ওপরে সুদর্শন চক্র রয়েছে। আর খুব সূক্ষ্ম সূক্ষ্ম কাজ দিয়ে কিন্তু তৈরি করা হয়েছে এই মন্দির। খুব দারুণভাবে কিন্তু মন্দিরটা তৈরি করা হয়েছে। অনেক শিল্পী কিন্তু কাজ করছেন, দিনরাত কিন্তু কাজ করছেন এই মন্দিরে। আর তারপরে কিন্তু আস্তে আস্তে তৈরি হচ্ছে জগন্নাথ দেবের এই মন্দির। আর এখানে দেখো যে মেন যে গর্ভগৃহ, যেখানে জগন্নাথ দেব থাকবেন, সেটা কিন্তু খুব সুন্দর। তার উপরে কিন্তু যেই দেখতে পাচ্ছি সবচেয়ে বড় কিন্তু সুদর্শন চক্র এখানেই রয়েছে। দেখো এখানে কিন্তু সবচেয়ে বড় সুদর্শন চক্র রয়েছে। তার ঠিক নিচেই কিন্তু গোল একটা জায়গা রয়েছে, সেটাও কিন্তু বেশ সুন্দর। আর এখানে দেখতে পাচ্ছি এখানে কিন্তু সিংহ রয়েছে, এই পাশে সিংহ রয়েছে, সামনে সিংহ রয়েছে, আর অনেকগুলো কিন্তু সিংহ রয়েছে। আর খুব সুন্দরভাবে সূক্ষ্ম সূক্ষ্ম কাজ দিয়ে কিন্তু তৈরি করা হয়েছে এই মন্দির। এখনও কিন্তু কাজ চলছে, অনেকটাই কিন্তু হয়ে গেছে, কিছুটা কাজ বাকি রয়েছে। কাজ কিন্তু এখন চলছে, শিল্পীরা কিন্তু কাজ করছেন, দিনরাত কাজ করছেন। আর মন্দির কিন্তু তৈরি হচ্ছে আস্তে আস্তে, খুব সুন্দরভাবে কিন্তু মন্দির তৈরি হচ্ছে। আর অনেকগুলো কিন্তু লাইট বসানো হয়েছে, দেখতে পাচ্ছি এখানে দেখো অনেকগুলো কিন্তু লাইট বসানো হয়েছে। এখানে দেখো খুব সুন্দর সুন্দর লাইট কিন্তু এখানে বসানো হয়েছে, অনেকগুলো লাইট কিন্তু রয়েছে এই মন্দিরে। আর আরও লাইট কিন্তু বসাতে চলেছে। আর এখানে কিন্তু ফোয়ারা তৈরি করা হবে, যেটা আমরা শুনতে পাচ্ছি। এখানে কিন্তু 15 কোটি টাকার যে ফোয়ারা, লাইট, সাউন্ড সব কিন্তু বসানো হবে এই মন্দিরে। আর তার জন্য কিন্তু দর্শনার্থী যারা আসবেন তারা কিন্তু মন্দিরের পাশাপাশি এই লাইট, সাউন্ড এগুলোও কিন্তু উপভোগ করতে পারবেন। আর যার জন্য কিন্তু দর্শনার্থীর ভিড়টা কিন্তু আরও বেড়ে যাবে এই মন্দিরে। মন্দিরে প্রবেশ করার প্রবেশদ্বার যেটা দরজা, সেটা কিন্তু টোটালটাই কিন্তু কাঠ দিয়ে তৈরি করা হয়েছে। বিশাল বড় কিন্তু দরজা এখানে তৈরি করা হয়েছে। আর দেখতে পাচ্ছি মন্দিরের ঠিক সামনে কিন্তু নিখুঁত কিন্তু কাজ করা হয়েছে, খুব সুন্দর কিন্তু কাজ করা হয়েছে। আর দেখতে পাচ্ছি যে, আর এখানে দেখতে পাচ্ছি বিষ্ণুজি কিন্তু রয়েছে। এখানে দেখো বিষ্ণুজি রয়েছেন, এই পাশেও কিন্তু বিষ্ণুজি রয়েছেন। আর ওপরে কিন্তু রাধা আর কৃষ্ণ রয়েছেন এখানে দেখতে পাচ্ছি আমরা। রাধাকৃষ্ণের কিন্তু মূর্তি এখানে রয়েছে। আর খুব সুন্দর বিষ্ণুজির কিন্তু মূর্তি রয়েছেন, মা লক্ষ্মীরও কিন্তু মূর্তি রয়েছেন। খুব সুন্দরভাবে কিন্তু মন্দিরের যে কাজ, সে কাজ কিন্তু সম্পূর্ণ করা হচ্ছে। এই জায়গাগুলো কিন্তু খুব সুন্দর অনেকগুলো সিঁড়ি রয়েছে দেখতে পাচ্ছি। আর এই সামনেটা কিন্তু এখানটায় পুকুর টাইপের রয়েছে দেখতে পাচ্ছি। এই পাশেও কিন্তু এরকম পুকুর টাইপ রয়েছে। এখানের মধ্যে ফোয়ারা তৈরি করা হবে, লাইট লাগানোর পাশে সাউন্ড বসানো হবে। খুব সুন্দরভাবে কিন্তু তৈরি করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছি কতগুলো সিঁড়ি রয়েছে, এই সিঁড়ি দিয়ে কিন্তু ওপর দিকে উঠতে হবে। এখানে কিন্তু রেলিং রয়েছে, এই পাশেও কিন্তু সেরকমই সিঁড়ি রয়েছে, আর অনেকগুলো রেলিং রয়েছে। এই পাশে কিন্তু উঠে এই পাশে নামতে হবে, আবার এই পাশে উঠে কিন্তু এই পাশে নামতে হবে। এভাবে কিন্তু মন্দিরে প্রবেশ করতে হবে। খুব সুন্দরভাবে কিন্তু সাজিয়ে তোলা আছে। এই জায়গাটা দেখো পুরো মার্বেল দিয়ে কিন্তু টোটাল এই জায়গাটা কিন্তু তৈরি করা হয়েছে। এই জায়গাটা কিন্তু টোটালটাই মার্বেল দিয়ে তৈরি করা হয়েছে। এখানে কিন্তু একটা সিঁড়ি লাগানো আছে, দেখতে পাচ্ছি একটা সিঁড়ি কিন্তু ওপর দিকে উঠে গেছে। এই সিঁড়ি দিয়ে যারা শিল্পী আছেন তারা কিন্তু এই সিঁড়ি দিয়ে উঠছেন। এখানে কিন্তু অনেকগুলো সিঁড়ি লাগানো আছে, এই সিঁড়ি দিয়ে কিন্তু ওপরে উঠে যে কাজ, সেই কাজ কিন্তু সম্পূর্ণ করছেন। আর খুব নিখুঁতভাবে কিন্তু কাজ করা হয়েছে দেখতে পাচ্ছ। অনেক ডিজাইন কিন্তু রয়েছে, অনেক মূর্তি কিন্তু তৈরি রয়েছে এই মন্দিরের মধ্যে লাগানো। আর খুব সুন্দরভাবে কিন্তু কাজ করা হয়েছে। টোটাল মন্দিরটা কিন্তু যে বেলে পাথর, সেই বেলে পাথর দিয়ে কিন্তু টোটাল মন্দিরটাকে তৈরি করা হচ্ছে। আর বেলে পাথর পুরো কেটে কেটে কিন্তু যে শিল্পী আছেন তারা কিন্তু বেলে পাথর কেটে কেটে কিন্তু এই মন্দিরটাকে তৈরি করছেন। আর খুব সূক্ষ্ম সূক্ষ্ম কাজ দিয়ে কিন্তু সাজিয়ে তোলা হচ্ছে। আমরা কিন্তু এদিকে দেখতে পাচ্ছি, এদিকে কিন্তু অনেকগুলো স্তম্ভ তৈরি করা হয়েছে। আর রথও কিন্তু দেখতে পাচ্ছি আমরা রয়েছে ঢাকা। চলো এবার আমরা ওই সামনের দিকে চলে যাবো, যেখানে রথগুলো রয়েছে সেইটা যেতে পারি কি না, চলো ওদিকটা চলে যাই, তারপর তোমাদের দেখাচ্ছি। এখানে যে ছখানা স্তম্ভ তোমাদের উপাশে দেখালাম, এখানেও কিন্তু সেরকম ছখানা স্তম্ভ রয়েছে দেখতে পাচ্ছি আমরা। ছখানা কিন্তু স্তম্ভ দুপাশেই রয়েছে, এই পাশে তিনখানা, ওপাশে তিনখানা। আর রথও দেখতে পাচ্ছি, দেখো তিনখানা কিন্তু রথ রয়েছে, একটা বড় রথ, তার থেকে একটু ছোটো রথ, তার থেকে একটু ছোটো রথ, তিনখানা কিন্তু রথ এখানে রয়েছে। জগন্নাথ দেব, বলভদ্র আর
সুভদ্রা দেবীর রথ রয়েছে, তিনখানা রথ রয়েছে।
কেমন লাগলো তোমাদের জগন্নাথ দেবের এই মন্দির অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। আর কারা কারা আসছে ওপেনিংয়ের পর তারাও কিন্তু অবশ্যই কমেন্টস করে জানিও। আর চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। তো আজ এখানেই দেখা হচ্ছে আবার পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে। তো চলো, টাটা।